বেপরোয়া গাড়ি চালানোর ফলে বারবার ঘটছে দুর্ঘটনা নিউ টাউনে। তার প্রতিবাদে পথ অবরোধ বামপন্থী সংগঠনের। প্রতিদিনই নিউ টাউনে পথ দুর্ঘটনায় হয় মৃত্যু নয় জখম হচ্ছেন সাধারণ মানুষ বা গাড়ি চালকরা। তার প্রতিবাদে নিউ টাউন বিশ্ববাংলা গেট থেকে বলাকা আবাসন যাবার যে রাস্তাটি, সেই রাস্তাটি পথ অবরোধ করে বামপন্থী সংগঠনের সদস্যরা। তাদের দাবি, সার্ভিস রোডগুলোতে বেপরোয়াভাবে চলছে গাড়ি, ট্রাফিক পুলিশ যান নিয়ন্ত্রণ সঠিকভাবে করতে পারছেন না। যাতে নিয়মমাফিক নিউ টাউন গাড়ি চলে এই দাবি নিয়ে তার বিশ্ববাংলা গেটের কাছে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। পুলিশ অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে বচসা শুরু হয় আন্দোলনকারীদের।
অ্যাক্সিডেন্ট হচ্ছে। গত সপ্তাহে একজন মারা যান, তারপরের দিন নারকেল বাগানে আরেকজন মারা যান। আজকে আমাদের সেই ঘটনার প্রতিবাদে সভা চলছিল। সভা চলার সময় পুলিশের অনুমতি নিয়ে সভা চলছিল। সভা চলাকালীনই আমাদের সামনে আরো একটা অ্যাক্সিডেন্ট হয়। সেই সময় আমরা বাধ্য হয়ে রাস্তা অবরোধ করছি। এখন আমাদের একটাই কথা, হিডকো এনকেটিএফ কর্তৃপক্ষ যে কোনো একজন আসুক, এসে এটা এনশিওর করুক যে এখানে ডিভাইডার হবে, সাধারণ মানুষ সহজে রাস্তা ক্রস করতে পারবে, এইটুকু দাবি। তারা এসে বললে আমরা উঠে যাব, তারা আসতে চাইছে না, পুলিশকে লেলিয়ে দিচ্ছে।
ক্যামেরায় জয়, সাথে আমি সূচনা, News Kolkata 24।